I am sorry.
আরে ইয়ে,
হ্যাঁ, হতে পারে, হতে পারে তোর বাপ ছোট লোক, ইতর, কম জাত, বজ্জাত, তারপরে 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 আরে কোন মানুষের বাপ চাই না।
আরে কি বলে?
না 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 না, কিন্তু তবুও তো তোর বাপ, তোর জন্মদাতা বাপ, তোর জন্মদাতা, সেই বাপের কথা তো রাখতেই হবে, তাই না?
পারবো না।
আরে পারবে না বললেই তো হবে না। যে বাবা তোকে এত আদর যত্ন করে মানুষ করেছে, তুই তার কথা শুনবি না? আই, তোকে শুনতেই হবে। আঙ্কেল, যাবে না বললেই তো হবে না, ওর বাপ পর্যন্ত যাবে।
এই খবরদার, আমাকে ছুবি না। আরে না না, আমি যেতে পারবো না।
বেশ, তাহলে ওর সঙ্গে আমি যাব।
এই চুপ চুপ চুপ, তোর মতো একটা গরিব নোংরা বস্তির ছেলে যাবে আমার ছেলের সাথে? No, never.
আর আমি না গেলে আপনার বন্ধুর মেয়েকে বিষ খাইয়ে মেরে ফেললে তখন কি হবে একবার ভেবে দেখেছেন?
কথাটা তো ঠিকই বলেছে। ঠিক আছে, এই আমি তোকে যেতে বলেছি তাহলে ফট করে রওনা দিলি।
না।
যা, এবার যা।
দাঁড়াও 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 দাঁড়াও। শোনো, তুমি তো আমার মেয়ে মধুকে দেখোনি তাই ওকে আমি বলেছি তুমি সাদা গাড়ি নিয়ে যাবে, আর তোমার হাতে থাকবে লাল ফুল।
না,
ওই লাল ফুল দেখে আমার মেয়ে তোমাকে চিনে নেবে।